BDC Vidya Niketan চ্যানেলে সবাইকে স্বাগতম। যে এখন আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের, আমার এখানে ত্রিকোণমিতির নবম অধ্যায়ের হতো 9.1, এই যে প্রশ্ন নাম্বার 17 নাম্বারটা করব। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, যে এখন আমরা লিখলাম বাম পক্ষ, লিখলাম যে বাম পক্ষ কত দেওয়া আছে tan theta plus এই যে এখানে sec theta দেওয়া আছে হোল স্কয়ার। এখন এই যে আমার এখানে প্রথমে দেওয়া আছে এখানে কত, এই যে এখানে tan theta, তাহলে আমরা লিখবো এই যে এখানে tan theta সমান, তাহলে আমার এখানে যে সূত্রটা দেওয়া আছে tan theta সমান sin theta by cos theta, sin theta by যে cos theta plus এই যে এখানে দেওয়া আছে sec theta, sec theta সমান আমরা লিখলাম 1 বাই cos theta, যে বন্ধনী দিয়ে উপরে লিখলাম হোল স্কয়ার। এখন cos theta দিলাম, তাহলে কত হয় sin theta plus 1 পুরো হোল স্কয়ার। তাহলে এই যে এখন cos square theta, এখন 1 প্লাস sin theta যেখানে হোল স্কয়ার, তাহলে কত হয়, এই যে এখানে দেওয়া আছে এই যে cos square theta, তাহলে cos square theta সমান আমরা লিখতে পারি 1 minus sin square theta, 1 minus sin square theta. এখন এই যে দেওয়া আছে 1 প্লাস এই যে sin whole square, তাহলে আমরা লিখলাম 1 plus sin theta 1 plus এই যে এখানে sin theta equal, তাহলে কত হয় 1 plus sin theta 1 minus sin theta. এখন এখানে উপরে দেওয়া আছে 1 plus sin theta into 1 plus এই যে এখানে sin theta, তাহলে এখানে এটা আর এটা কাটা গেলে আর তাকে কত 1 প্লাস এই যে এখানে sin theta আর এখানে 1 মাইনাস এই যে এখানে sin theta. তাহলে আমার এখানে প্রশ্ন প্রমাণ করতে বলছিল এই যে বাম পক্ষ থেকে ডান পক্ষ, আমার এখানে আসতে হবে হচ্ছে 1 plus sin theta by 1 minus sin theta. এখন আমরা লিখতে পারি সমান ডান পক্ষ, সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ যে প্রমাণিত।